আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটি খুব সুন্দর এবং খুব পাওয়ারফুল একটি পরী হাজির করার নকশা নিয়ে আসলাম। নকশার মাধ্যমে পরী হাজির করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সম্পূর্ণ যদি ভিডিও দেখে কাজ করতে পারেন, আল্লাহর রহমতে কাজ করতে পারবেন। যারা পরী হাজির করার ইচ্ছুক, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর আমল করবেন। না বুঝে শুনে আমল করবেন, তখন আপনি নিজে দায়ী থাকবেন। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই পরী হাজির করবেন কিভাবে। অনেকের শখ আছে, ভাই, নকশার মাধ্যমে পরী হাজির করব। হ্যাঁ, নকশার মাধ্যমে পরী হাজির করার জন্য আজকে একটি নকশা নিয়ে আসলাম। কিভাবে? প্রথমত আমলের জন্য এজাজত নিতে হবে। আমলটি করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে বলতেছি। অরিজিনাল কাম সিঁদুর সংগ্রহ করতে হবে, আপনাকে ঘি সংগ্রহ করতে হবে। ঘিটা নিজে থেকে বানাইতে হবে, নিজে নিজে বানাইবেন। এটা বাজার থেকে আনবেন, ওটা 2 নাম্বার, ওটা কাজ নাও হইতে পারে। নিজে তৈরি করবেন ঘি। তারপরে আপনি আগরবাতি আনবেন, ফুলের আতর, যে কোনো একটা ঘ্রাণ ভালো মানের একটা ফুলের আতর, আপনি চাইলে যে কোনো একটা ফুল, ভালো মানের একটা ফুলের আতর আনতে পারেন, রেখে দিবেন। আর গোলাপ জল আনবেন। যে কোনো দিন আপনি আমলে বসতে পারেন, কোনো সমস্যা নাই। বসতে হবে পূর্ব দিকে। বসে নকশাটি আপনাকে সাতটি লিখিতে হবে। সাতটি নকশা লিখার পরে, নকশা স্ক্রিনে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই সাতটি নকশা আপনাকে লিখার পরে কি করতে হবে, সামনে রেখে দিবেন। আর ঘি, যেগুলা ঘি তৈরি করছেন, ওইটা দিয়ে আপনাকে ফলিতা বানাইতে হবে, জ্বালাইতে হবে। ঘি দিয়ে আপনি আগুন জ্বালাইবেন। প্রদীপ, প্রদীপ আছে না, ওই প্রদীপ, তিনমুখী প্রদীপ আছে মাটির, ওইটা দিয়ে জ্বালাইতে হইব। আর আগরবাতি জ্বালাইতে হইব, আর মোমবাতি জ্বালাইতে হইব। গোলাপ জল আসনের মধ্যে দিয়ে দিবেন, নকশা সুন্দর করে এক বসা অবস্থায় লিখবেন। অনেকে আছে বারবার ঘন্টার পর ঘন্টা লিখতে থাকে, মানে এক বসা অবস্থা না, একবার লিখে আবার উঠে যায়, এভাবে হবে না। আপনি যে রুমে কাজ করবেন, এক বসা অবস্থায় সাতটি লিখবেন, তারপরে উঠবেন। লিখার পরে আপনি সামনে রেখে দিবেন, এগুলা সব জ্বালাইবেন, ঘিয়া দিয়ে আপনাকে জ্বালাইতে হবে। নকশা যেটা আছে ওইটা আপনাকে মাত্র সাতটি সামনে রেখে দিবেন, আর ঘি দ্বারা আপনাকে জ্বালাইতে হবে একটা একটা। আর আপনাকে পড়তে হবে, হে নকশার মোয়াক্কেল পরী, আমি তোমাদেরকে স্মরণ করতেছি, তোমরা আমার সামনে হাজির হও। দোহাই, এই নকশার মোয়াক্কেলের দোহাই। এটা আপনি পড়বেন, পড়ার পরে আপনি আগুনে ধরাইয়া দিয়া আস্তে আস্তে কল্পনা করতে থাকবেন, আপনার সামনে মনে করবেন যে পরী আইসা হাজির হইছে। এভাবে আপনি এটা দিয়ে কাজ করেন, আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিলাম, অবশ্যই আপনি সাতটা আগুনে জ্বালাইবেন, কিছুটা আন্দাজ করতে পারবেন যদি আপনার রোহানি শক্তি থাকে, বাতিনি শক্তি থাকে। আর যদি না থাকে, তাইলে আপনি দ্বিতীয় দিন, তৃতীয় দিন করবেন। যদি আপনার ভাগ্য ভালো হয়, দেখবেন ইনশাল্লাহ অবশ্যই হাজির হয়ে যাবে। এটা সিম্পলি যদি করেন, করতে পারেন, অনুমতি আমার মন থেকে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।